999 টাকা দিয়ে আমাদের কাছ থেকে দুইটা ব্যাগ পাবেন। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রফিক, mk fashion থেকে। এইবারের ঈদে আপনারা 999 টাকা দিয়ে আমাদের কাছ থেকে দুইটা ব্যাগ পাবেন। যে কোনো কালার আপনাদের ইচ্ছা মতো চয়েস করে নিতে পারবেন। দুইটা ব্যাগ আপনারা 999 মানে 999 টাকা দিয়ে দুইটা ব্যাগ পাবেন। একটা হচ্ছে আমাদের মোস্ট ভাইরাল ব্যাগ কুচি ব্যাগ, আরেকটা হচ্ছে YSL ব্র্যান্ডের ওই ব্যাগটা। আপনারা যে কোনো কালার আপনাদের মতো করে চয়েস করে নিতে পারবেন। দেখেন কালার আছে অসংখ্য, আলহামদুলিল্লাহ কালার মেলা আছে, আপনারা দেখে শুনে কালার নিতে পারবেন। 999 মানে 999 টাকা দিয়া দুইটা ব্যাগ এই ঈদে ধামাকা অফার। mk ফ্যাশনে শুধুমাত্র এমন অফার দিতে পারতেছে, অন্য কোনো পেজে পারতো না। আর আমাদের ব্যাগের কোয়ালিটি তো আপনারা ভালো করে জানেন, কোয়ালিটি 100%। কোয়ালিটি যদি লো মনে হয় আপনারা রিটার্ন করে দিবেন, কোনো সমস্যা নাই। কোয়ালিটি খারাপ মনে হলে রিটার্ন করে দিবেন। দুইটা ব্যাগ 999 টাকা, দুইটা ব্যাগ 999 টাকা। একটা হচ্ছে YSL ব্র্যান্ডের, আর একটা হচ্ছে কুচি ব্যাগ।